আজকে আমরা অনার্স তৃতীয় বর্ষ রাষ্ট্রবিজ্ঞান বিভাগ পরিসংখ্যান একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যে মধ্যমা কিভাবে নির্ণয় করতে হয়। এই প্রশ্নটি আমাদের ভাইরা যারা আপনারা অনার্স তৃতীয় বর্ষে পরীক্ষা দিবেন এবার, এই অঙ্কটি একশো পার্সেন্ট শিওর আসবেই, মনে রাখবেন মধ্যমা একটা অঙ্ক থাকবেই। তো আসা যাক আমরা এই অঙ্কটি কিভাবে সহজেই করতে পারি। প্রথমে আমাদের প্রশ্নে দেওয়া থাকবে যে শ্রেণীব্যাপ্তি, এই সারিটা শ্রেণীব্যাপ্তি ও গণসংখ্যা এইটা দেওয়া থাকবে, এখান থেকে আমাদের মধ্যমা নির্ণয় করতে হবে। তো মধ্যমা নির্ণয় করতে গেলে আমাদের কি করতে হবে, শ্রেণীব্যাপ্তি গণসংখ্যা যেহেতু দেওয়াই থাকবে আমরা খাতাতে সাজাবো। তারপরে কি শ্রেণী মধ্যমান, যাকে আমরা এক্স দিয়ে প্রকাশ করি, মানে এক্স দ্বারা প্রকাশ করা হয় শ্রেণী মধ্যমানকে। তারপর আমরা ধাপ বিচ্যুতি নির্ণয় করব, ধরো গণসংখ্যা ও ধাপ বিচ্যুতি গুণ করব, ক্রমযোজিত গণসংখ্যা বের করব। তো মধ্য নির্ণয় মধ্যমা নির্ণয় করতে গেলে আমাদের অবশ্যই এই বিষয়গুলো লাগবে। শ্রেণী মধ্যমান বের করতে হবে, ধাপ বিচ্যুতি বের করতে হবে, আর শ্রেণী মানে গণসংখ্যা এবং ধাপ বিচ্যুতি দুটো গুণ করতে হবে, আর ক্রমযোজিত গণসংখ্যা লাগবেই। তো আসা যাক আমরা শ্রেণী মধ্যমান কিভাবে নির্ণয় করতে হয়। শ্রেণী মধ্যমান নির্ণয় করতে হলে আমাদেরকে যে শ্রেণী ব্যক্তি দেওয়া আছে, নিম্ন সীমা নিম্ন সীমা প্লাস উচ্চ সীমা বাই দুই। মধ্যমা নির্ণয় করার সূত্র কি? নিম্ন সীমা প্লাস উচ্চ সীমা ভাগ দুই। আমরা দেখি যে শ্রেণী ব্যক্তির নিম্ন সীমা হচ্ছে দশ যোগ বিশ উচ্চ সীমা ভাগ দুই, কত হচ্ছে পনেরো। এভাবে আমরা প্রতিটা প্রতিটা সারির শ্রেণী ব্যক্তি থেকে আমরা মধ্যমা নির্ণয় করব। দশ থেকে বিশ উচ্চ সীমা নিম্ন সীমা যোগ দুই ভাগ দুই দিয়ে ভাগ দিলে আমরা পনেরো হয়। এরপরে আমাদের ভাগ এভাবে না করলেও হবে, আমরা যদি করি যে দেখেন পনেরো আমরা পাইলাম প্রথমে, পনেরো থেকে এই যে শ্রেণী ব্যক্তি এটা ডিফারেন্স কত, দশ থেকে বিশ ডিফারেন্স হচ্ছে দশ। আমরা প্রতিটা ক্ষেত্রে দশ করে যোগ করে দিব, পনেরো থেকে দশ পঁচিশ, পঁচিশ থেকে দশ পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ থেকে দশ পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ থেকে দশ পাঁচপান্ন, পাঁচপান্ন থেকে দশ পঁয়ষট্টি। আমাদের শ্রেণী মধ্যমানের কাজ শেষ। এরপর আমরা ধাপ বিচ্যুতি বের করব। ধাপ বিচ্যুতি বের করতে হলে আমাদেরকে লক্ষ্য করতে হবে গণসংখ্যা, গণসংখ্যার দিকে তাকাতে হবে, গণসংখ্যা দেখতে হবে সর্বোচ্চ সংখ্যা কত আছে। সর্বোচ্চ সংখ্যা আমরা গণসংখ্যার মধ্যে দেখতে পাই, এই এখানে নাই, এখানেও নাই, এখানে নাই, আশি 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 আশির উপরে নাই। আমরা দেখতে পাচ্ছি যে গণসংখ্যার মধ্যে সর্বোচ্চ সংখ্যা হচ্ছে আশি।
তো আমরা ধাপ বিচ্যুতির ক্ষেত্রে গণসংখ্যা যে সর্বোচ্চ সংখ্যা থাকবে ওর সোজা আমরা শূন্য বসাবো। কি গণসংখ্যার মধ্যে যে সর্বোচ্চ সংখ্যা থাকবে, এখানে দেখতে পাচ্ছি আমরা আশি, তার সোজা আমরা কি বসাবো, ধাপ বিচ্যুতিতে ঘরে শূন্য বসাবো। আর কিছু বসাতে হবে না। আমরা উপর উপরের দিকে পূর্ববর্তী দিকে আমরা কি বসাবো, পূর্ববর্তী প্রতিটা ক্ষেত্রে আমরা minus one minus two minus প্রতিটি সারিতে আমরা মাইনাস করে উপরের দিকে যাব। এখন আরো যদি ঘর থেকে আরো মাইনাস চলতেই থাকবে, আর নিচে আমাদের আসবে কি শূন্যের নিচে আমাদের আসবে ওয়ান টু, মানে প্লাস, নিচে হবে প্লাস উপরে হবে মাইনাস, এভাবে চলতে থাকবে। সারি যদি আরো বেশি হয় সমস্যা নাই, আপনারা উপরে মাইনাস দিবেন নিচে প্লাস দিবেন। শূন্যটা কিভাবে দিবেন, গণসংখ্যার মধ্যে সর্বোচ্চ যে সংখ্যাটা থাকবে তার সোজা আমরা ধাপ বিচ্যুতি ঘরে শূন্য দিব। এখন আমাদের কি কাজ হচ্ছে, এফডি গণসংখ্যা ধাপ বিচ্যুতি গুণ করতে হবে। গণসংখ্যা ধাপ বিচ্যুতি গুণ করে দশ দিয়ে তিন গুণ করলে তিন দশে তিরিশ, মাইনাস মাইনাস থাকলো, পঁচিশ দুগুণা পঞ্চাশ মাইনাস পঞ্চাশ, চল্লিশ একে চল্লিশ মাইনাস চল্লিশ, শূন্য থেকে শূন্য দিয়ে যে কোনো সংখ্যাকে গুণ করলে আমরা জানি যে শূন্যই হয়, বা ঠিক থাকলো। এরপরে আমরা ষাট দিয়ে এককে গুণ করলে ষাট পাই, দশ দিয়ে গুণ করলে দুইকে বিশ পাই। তো আমরা ধাপ বিচ্যুতি পাইলাম। এখন আসি আমরা মেন যে আমাদের মধ্যমা নির্ণয়ের ক্ষেত্রে মেন যে একটা বিষয় হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা। আমরা ক্রমযোজিত গণসংখ্যা কিভাবে নির্ণয় করব দেখি। যে ক্রমযোজিত গণসংখ্যা আমাদের নির্ণয় করতে হলে প্রথমত আমাদের ওই ক্রমযোজিত গণসংখ্যা প্রথম যে সারি আছে সেখানে আমরা যে গণসংখ্যাটা থাকবে সেটি হুবহু ওখানে বসিয়ে দেবো। আমরা দেখতে পাচ্ছি যে গণসংখ্যা প্রথম সারিতে আছে দশ, আমরা ক্রমযোজিত গণসংখ্যা দশ বসালাম। এখন প্রতিটা ক্ষেত্রে আমাদের গণসংখ্যার নিচের দিকে প্রতিটা সংখ্যা থেকে আমাদের যোগ করতে হবে। দশ থেকে পঁচিশ যোগ করলে আমরা পাই কত পাই, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ বসাই বসানো হয়েছে এখানে। আবার পঁয়ত্রিশ থেকে চল্লিশ যোগ করলে হয় পঁচাত্তর, এখানে পঁচাত্তর বসানো হয়েছে। পঁচাত্তর থেকে বা আশি যোগ করলে একশো পাঁচপান্ন, একশো পাঁচপান্ন থেকে ষাট যোগ করলে এক দুইশো পনেরো, দুইশো পনেরো থেকে দশ যোগ করলে হয় দুইশো পঁচিশ। আশা করি ক্রমযোজিত গণসংখ্যা আমরা বুঝতে পেরেছি যে গণসংখ্যা যে সব সংখ্যাটা থাকবে প্রথমটা আমরা হুবহু বসাবো, প্রতিটা ক্ষেত্রে আমরা যোগ করে ক্রমযোজিত গণসংখ্যার ঘরে বসাবো। এখন আসি যে একটা মেন যে আমরা এই যে গণসংখ্যা এবং ধাপ বিচ্যুতির যেটা এফডি, সামেশন এফডি, এই যে মাইনাস চল্লিশটা কিভাবে আসলো, আমরা এগুলো যোগ করবো তিরিশ পঞ্চাশ চল্লিশ, তিরিশ পঞ্চাশ চল্লিশে যোগ করলে হয় একশো বিশ, আমরা একশো বিশ মাইনাস একশো বিশ, এখন নিচে আছে ষাটের বিশ আশি মাইনাস প্লাস আশি, মাইনাস একশো বিশ, উপরে এগুলো হচ্ছে মাইনাস একশো বিশ, এগুলো হচ্ছে প্লাস আশি। এই দুটো আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে কি আসে, মাইনাস চল্লিশ আসবে। আশা করি এটা আমি বুঝাতে পেরেছি যে সামেশন এফডি কিভাবে বের করবো, যে আমরা উপরে গুলা যোগ করব, উপরে গুলো যোগ করলে হয় একশো বিশ, তার সামনে মাইনাস চিহ্ন আছে, মাইনাস চিহ্ন দিব, আর নিচে গুলো যোগ করবো, যেহেতু যোগ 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 চিহ্ন দিয়ে আমরা ষাটের বিশ আশি আশি দিব। ক্যালকুলেশনে আপনার ক্যালকুলেটর টিপ দিবেন, চাপ দিবেন, অটোমেটিক মাইনাস চল্লিশ আসবে। এখন আসা যাক যে আমরা এই যে মধ্যমান শ্রেণীর অবস্থান, এখন আমরা এখানে দেখবো যে মধ্যমান শ্রেণীর অবস্থানটা কোথায় আছে। মধ্যমান শ্রেণীর অবস্থান নির্ণয় করতে হলে আমাদের কি করতে হবে, অবশ্যই যে আমরা আমাদের গণসংখ্যা আছে, গণসংখ্যা হচ্ছে আমাদের দুইশো পঁচিশ, গণসংখ্যা হচ্ছে আমাদের দুইশো পঁচিশ। মধ্যমান শ্রেণী নির্ণয় করতে হবে এই যে আমাদের দুইশো পঁচিশকে দুই দিয়ে ভাগ করতে হবে, অর্থাৎ মধ্যমান অবস্থান নির্ণয় করতে হলে এন ভাগ টু, এন হচ্ছে গণসংখ্যা, গণসংখ্যা হচ্ছে দুইশো পঁচিশ ভাগ দুই একশো বারো পয়েন্ট ফাইভ, অর্থাৎ একশো বারো পয়েন্ট ফাইভ ঘরে আমাদের মধ্যমান শ্রেণীটা অবস্থিত। তো আমরা ক্রমযোজিত গণসংখ্যা আমাদের দেখবো যে একশো বারো পয়েন্ট ফাইভ কোন ঘরে আসে। আমরা দেখতেছি দশ, পঁয়ত্রিশ, পঁচাত্তর, পঁচাত্তর তো না হবে না, একশো পাঁচপান্ন, দেখেন পঁচাত্তরের পরে আছে একশো পাঁচপান্ন, অর্থাৎ এই ঘরে এই ঘরে আমাদের একশো বারো পয়েন্ট ফাইভ, একশো বারো পয়েন্ট ফাইভ অবস্থিত আছে, অর্থাৎ এই ঘরটি হচ্ছে আমাদের মধ্যমান শ্রেণী। তো কোন শ্রেণীতে? চল্লিশ থেকে পঞ্চাশ শ্রেণীতে অবস্থিত। মধ্যমান শ্রেণী কোনটা? মধ্যমান শ্রেণী আমাদের চল্লিশ থেকে পঞ্চাশ শ্রেণীতে অবস্থিত। কিভাবে পাইলাম আমরা? ক্রমযোজিত গণসংখ্যাকে দুই দিয়ে ভাগ দিলাম, ক্রমযোজিত গণসংখ্যা সর্বোচ্চ যেটা মানে গণসংখ্যা আছে, আমরা গণসংখ্যাকে দুই দিয়ে এন ভাগ টু দুই দিয়ে ভাগ দিলে আমরা মধ্যমান শ্রেণীর অবস্থান পাবো। একশো বারো পয়েন্ট ফাইভ হচ্ছে আমাদের চল্লিশ থেকে পঞ্চাশ শ্রেণীতে অবস্থিত। তো এখন আসা যাক আমাদের মেইন হচ্ছে যে মধ্যমান নির্ণয় যে সূত্র আছে, যে L L plus L plus N by two minus F C ভাগ এফ এম ইন্টু সি, এই সূত্র আমরা মধ্যমা নির্ণয় ক্ষেত্রে এই সূত্রটি লাগবেই, এই সূত্রটি আপনারা সবসময় মুখস্থ রাখবেন। তো আমরা আসা যাক এল কি, এল হচ্ছে আমরা দেখলাম যে প্রচুরক শ্রেণীর নিম্নসীমা। এল কি? প্রচুরক শ্রেণীর নিম্নসীমা, ভালো করে আপনারা লিখে রাখেন এল কি, এল হচ্ছে প্রচুরক শ্রেণীর নিম্নসীমা। প্রচুরক শ্রেণী কি? আমরা দেখবো যে গণসংখ্যার মধ্যে সর্বোচ্চ সংখ্যা যেটি থাকবে সেটি হচ্ছে প্রচুরক। আমরা দেখতে পাচ্ছি গণসংখ্যার মধ্যে সর্বোচ্চ হচ্ছে আশি, এটা হচ্ছে প্রচুরক, এই শ্রেণীতে প্রচুরক অবস্থিত। প্রচুরক শ্রেণীর নিম্নসীমা, আমরা নিম্নসীমা হচ্ছে এগুলা, এইদিকে এগুলো হচ্ছে নিম্নসীমা, এদিকে উচ্চসীমা। তো চল্লিশ হচ্ছে নিম্নসীমা, প্রচুরক শ্রেণীর নিম্নসীমা হচ্ছে এল, এল পাইলাম আমরা চল্লিশ।
এবার আসা যাক এফসি কি। এফসি হচ্ছে যে আমরা মধ্যমান অবস্থান নির্ণয় করলাম যে এন বাই টু একশো বারো পয়েন্ট ফাইভ, অর্থাৎ যে ঘরে অবস্থিত আছে মধ্যমান শ্রেণী, মধ্যমান শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা হচ্ছে পঁচাত্তর। এফসি হচ্ছে মধ্যমান মধ্যমান শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যার পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যা হচ্ছে এফসি। এফএম কি? এফএম হচ্ছে প্রচুরক শ্রেণীর সর্বোচ্চ প্রচুরক শ্রেণীর গণসংখ্যা, অর্থাৎ এখানে প্রচুরক শ্রেণী হচ্ছে আশি, প্রচুরক শ্রেণী আশি, আশি হচ্ছে আমাদের এফএম, প্রচুরক শ্রেণীর গণসংখ্যা আশি দ্বারা, প্রচুরক শ্রেণীর গণসংখ্যা এফএম দ্বারা প্রকাশ করা হয়। আমরা দেখতে পাচ্ছি যে প্রচুরক শ্রেণী হচ্ছে চল্লিশ বাই পঞ্চাশ শ্রেণীতে, আর এর গণসংখ্যা হচ্ছে আশি। সি কি শ্রেণী হচ্ছে শ্রেণী ব্যক্তি বা ব্যবধান। আমরা দেখতে পাচ্ছি দশ থেকে বিশ এর মধ্যে ব্যবধান হচ্ছে দশ, এটা হচ্ছে সি, সি দ্বারা প্রকাশ করা হয়, অর্থাৎ শ্রেণী ব্যক্তি হচ্ছে দশ। এখন আমরা সূত্রের মাধ্যমে আসি যে L plus N by two মানে F C গুণন F C by F M into C. L কি কত পাইলে আমরা চল্লিশ, এল আমরা চল্লিশ দিছি এখানে, এন বাই টু পাইছি আমরা একশো বারো পয়েন্ট ফাইভ, একশো বারো point five minus F C হচ্ছে পঁচাত্তর, আর আশি হচ্ছে এফ এম, প্রচুর গণসংখ্যা শ্রেণীর সর্বোচ্চ সংখ্যা আশি, কিন্তু সি হচ্ছে শ্রেণী ব্যবধান হচ্ছে দশ। চল্লিশ যোগ আমরা এখানে যদি ক্যালকুলেশন করি তাহলে আসে সাঁইত্রিশ পয়েন্ট ফাইভ ভাগ আমরা আশি, আশি নিচে আশি দিছি ইন্টু দশ, চল্লিশ যোগ এই ক্যালকুলেশন করলে আমাদের ক্যালকুলেটর আপনারা চাপ দিবেন, আসবে চুয়াল্লিশ পয়েন্ট ছয় নয় মধ্যক আমাদের, অর্থাৎ উত্তর হচ্ছে নির্ণয় মধ্যমান চুয়াল্লিশ পয়েন্ট ছয় নয়।